হুজুর, গরুতে কতজনের আকিকা করা যায়? ও কুরবানির গরুতে আকিকার অংশ দেওয়া যাবে কি? দেখেন ফতোয়া আলমগীর, ফতোয়া শামী বাহারে শরীয়ত পনেরো নম্বর খণ্ডের মধ্যে এসেছে, আকিকার অংশ কুরবানিতে অংশগ্রহণ করতে পারবে। আকিকার গরু, আকিকার নাম কুরবানির গরুতে অংশগ্রহণ করতে পারবে। শর্ত হচ্ছে কিনার আগে। আপনি যদি কিনার পরে চিন্তা করলেন যে না আমি তো অনেক টাকা দিয়ে গরু কিনে লাইছি, এই সুযোগে আকিকার একটা নাম ঢুকাই দেই, তাহলে হবে না। কিনার আগে নিয়ত করতে হবে, কিনা আবার নিয়ত পাল্টাইলে হবে না, কিনার পরে হবে। কিন্তু আহলে হাদিস কিছু ওয়াহাবি ভাইরা উল্টা ফতুয়া দেয়, কয় কি জানেন, তারা একটা অন্য ফতুয়ার সাথে কিয়াস মিলায়। কয় কি, আপনি তিনজন শরিক একটা গরু কিনেছেন, মনোযোগ, তিনজনে মিলে কিনলেন, এখন হঠাৎ করে আপনার একটা শরিক দরকার। এখন একজন লোক যদি বলে যে ভাই আমার গরুর গোস্ত দরকার, কুরবানির উসিলায় সস্তায় গরুর গোস্ত কিনতে পারবো, আমি একটা শরিক হইলাম, এগুলো আমি ফ্রিজে রেখে দিব, তাহলে হুকুম ভিন্ন। কিন্তু আকিকা তো সেই হুকুমের অন্তর্ভুক্ত নয়। কেন? কারণ আকিকাও আল্লাহর সন্তুষ্টির জন্য দেওয়া হয়, কুরবানিও আল্লাহর সন্তুষ্টির জন্য দেওয়া হয়। তো সন্তুষ্ট যেহেতু দোনোটা এক, এজন্য কুরবানির গরুতে আকিকার অংশগ্রহণ হবে। জায়েজ ফতোয়া আলমগীরি বাহারে শরীয়ত থেকে শুরু করে ষাটটা ফেকার কিতাবের মধ্যে এসেছে। এজন্য বলছি কোনো আলা মাযহাবিদের কথা আপনারা কর্ণপাত করবেন না। এবার আকিকার শরিক হওয়ার জন্য পুরুষের জন্য দুইটা নাম দেওয়ার চেষ্টা করবেন, এটা হলো সুন্নতে পরিপূর্ণ সুন্নত আদায় হবে। যদি অসচ্ছলতা থাকে, টাকা নাই, একটা শরিক দিতে পারেন, তাহলে একটা শরিক দিলে আকিকার হক আদায় হবে, কিন্তু চেষ্টা করতে হবে দুইটা নাম দেওয়ার জন্য। পীর মুর্শিদগণ কেয়ামতে সাফাত করতে পারবে কি? মনে রাখবেন, কোরআনুল কারিমে ইমাম জালালউদ্দিন সুয়ুতী তাফসির দুররে মানসুরে ষাটটা আয়াতের তাফসিরে উল্লেখ করেছে, হাসরের ময়দানে এক মুমিন আরেক মুমিনকে সাফাত করতে পারবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ওলিরা কি মুমিন না? তারা তো প্রকৃত মুমিন, ইনসানে কামেল। তা আল্লাহর ওলিরা অবশ্যই সাফাত করতে পারবেন। এমন ইমাম আবু নাইম ইস্পাহানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, বড় বড় মুহাক্কিক আলেমরা, আলেম ছাড়া তো আর হক্কানি পীর হয় না, বড় বড় মুহাক্কিক আলেমদেরকে আমার আল্লাহ বলবেন, ইমাম আবু নাইম ইস্পাহানি হিলিয়াতুল আউলিয়া নকল করেছেন, হে অমুক আলেম, তুমি তোমার অনুসারীদেরকে নিয়ে জান্নাতে চলে যাও। এটা ইমাম আবু নাইম ইস্পাহানি হিলিয়াতুল আউলিয়া নকল করেছেন। হুজুর, জান্নাতে পুরুষের সঙ্গী হিসাবে সত্তর জন হুর দেওয়া হবে, তাহলে মহিলাদের সঙ্গী হিসাবে কি কোনো পুরুষ দেওয়া হবে? যাই হোক, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, মনোযোগ। দুনিয়াতে যারা যাদের স্ত্রী ছিল, যে মহিলারা, জান্নাতেও তাদের স্ত্রী হবে, কিন্তু শর্ত হচ্ছে উভয়ে জান্নাতি হতে হবে। শর্ত হচ্ছে স্বামী যদি ক্যাটাগরিতে উচ্চ লেভেলে হয়, অথবা স্ত্রী যদি হয় একজন আরেকজনের সাফাত করে যদি নিয়ে যায় তাহলে সম্ভব, অথবা মহিলা যদি জান্নাতি হয়, স্বামী যদি জাহান্নামী হয়, তাহলে তার মিলন হওয়া সম্ভব নয়। এই মাসালাটা পাঁচটা ক্যাটাগরিতে ইমাম জালালউদ্দিন সুয়ুতী আজ থেকে সাড়ে পাঁচশো বছর আগে ভাগ করেছে। কয় কি, অনেক মহিলা মারা যায় বিয়া ছাড়া, এমন আছে না নাই? বিয়েই হয় নাই, মারা গেছে, তাহলে তার হাসর হইবে কার সাথে? জান্নাতে তার সঙ্গী হবে কে? এর হিসাব একরকম। আবার অনেক মহিলা দুইটা বিবাহ হয়েছে, প্রথমে এক স্বামী ছিল, ওই স্বামী মারা গেছে, ডিভোর্স বাদ, অথবা ডিভোর্স হয়ে গেছে, নতুন আরেক স্বামী গ্রহণ করছে, এখন কোন স্বামীর সাথে জান্নাত হবে, এটার আরেক হুকুম। এক কথা কন না কেন, ঠিক কিনা? আবার অনেক সময় দেখা যায় মহিলা ইবাদত করে জান্নাতুল ফিরদাউস উঁচু মাফে জান্নাতে চলে গেছে, স্বামী গেছে থার্ড ক্লাসও, এখানে আবার আরেক রকম হিসাব। কথা কন না কেন, ঠিক কিনা? এই হ্যাঁ, কথা কোন আছে না নাই? আবার অনেক পুরুষ বিয়া ছাড়া মারা গেছে, হ্যাঁ তো বউই ছিল না দুনিয়াত, তো তার সাথে কার সঙ্গী হবে? ইমাম সুয়ুতি এটার আলাদা ব্যাখ্যা করেছে। তো ব্যাখ্যা করতে গিয়ে ইমাম সুয়ুতি পাঁচটারই ব্যাখ্যা করছে এবং দলিলও আনছে। এক নাম্বার, জান্নাতি যদি স্ত্রী হয়, জান্নাতি যদি স্বামী হয়, তারা উভয় উভয়ের সাথে সমন্বয় হবে, সাক্ষাৎ হবে, একসাথে থাকবে, আমার আল্লাহ সেই ব্যবস্থা করে দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। নাম্বার ওয়ান। নাম্বার দুই, কোনো পুরুষ যদি বিয়া ছাড়া মারা যায়, কোনো মহিলার বিয়ে হয় না, তার সাথে কার মিলন হবে, এটার ব্যাপারে ইমাম সুয়ুতি উল্লেখ করেছেন, আমার আল্লাহ যেই পুরুষদের দুনিয়াতে বিবাহ হয় নাই, বালক অবস্থায় মারা গেছে অথবা বিবাহ ছাড়া মারা গেছে, তাদেরকে আমার আল্লাহ জান্নাতের একটা সুন্দর ঝর্ণার পাশে সিঁড়িতে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে যেই মহিলাদের বিয়া ছাড়া মারা গেছে দুনিয়াত, সেই মহিলাদেরকে বলবে, ও মহিলারা, আমার বান্দিরা, তোমরা যেমন বিয়া ছাড়া স্বামী দেহা ছাড়া মারা গেছো, এরাও বউ দেহা ছাড়া সবগুলো মারা গেছে, তো তোমাদের যার যাকে পছন্দ হয় তাকে নিয়ে জান্নাতে চলে যায়। এখানে একটা হিসাব। আবার আরেকটা হিসাব হলো, কোন মহিলার দুইটা বিবাহ হলো, প্রথম স্বামী মারা গেল অথবা প্রথম স্বামীর সাথে ডিভোর্স হয়ে গেল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, বাইহাকি সুনানুল কুবরা এসেছে, হুযাইফা ইবনে ইয়ামান বর্ণনা করেছে, সর্বশেষ ওই মহিলার যার তলে গিয়েছিল, যার সাথে জীবন কাটিয়েছে সর্বশেষ, তার সাথেই তার হাসর হবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। হুজুর, রাগের মাথায় তালাক দিলে তালাক হবে কিনা? মনে রাখবেন, বাংলাদেশ নয়, পৃথিবীতে কেউই মহাব্বত করে বউরে আর তালাক দেয় না। মহাব্বত করলে আর তালাক দেওয়ার কি দরকার? এ কথা কনা কেন? মহাব্বতই যদি করতো আর বউরে কি লেগে তালাক দেয়? তো তালাক মানুষ রাগ করেই দেয়। এ কথা কনা কেন, ঠিক কি না? তালাক কখন দেয়? যখন বোঝাপড়া হচ্ছে না, একজনের সাথে আরেকজন মিল হচ্ছে না, কথায় হচ্ছে না, চলাফেরা হচ্ছে না, তখনই তো মানুষ তালাক দেয়। তবে আমাদের দেশের তালাক আর আরব দেশের তালাক এক না। আমাদের দেশের তালাক হইল ঠাট্টা মস্কারা, ঝগড়া লাগছে উনিশ থেকে বিশ হয়েছে, কলবে কিন্তু ছেড়ে দেওয়া উদ্দেশ্য না, কলব হলো তালাক দিয়া, তালাক শব্দটা ব্যবহার করে বউরে উত্তেজিত করা। এরকম অনেক আছে না নাই? আছে। কিন্তু তালাক এমন একটা জিনিস, আপনি যদি কলবে আরেক থাকে কিন্তু শব্দে আপনি তালাক বলেছেন, শরীয়তে যদি দুইজন সাক্ষী দ্বারা প্রমাণিত হয়, আপনার মস্তিষ্ক যদি তখন নেশাগ্রস্ত অবস্থায় না হয়, অনেক জায়গায় দেখবেন ফেন্সি ডিল একটা খাইয়া আইয়া বউ রে তো তালাক দিছে দিছে, হ্যাঁ শাশুড়িরও দিয়ে লাইস, এক কথা করে এমন আছে না নাই? সেই দিন এক জায়গায় আমার ফোন দিয়া কইতাছে, হুজুর আমি তো আমার বউরে ভুলে একশো তালাক দিয়ে লাইস। আমি তালাক হইলো তিনটা, তুমি আবার সাতানব্বইটা ফাইলা কইতে পাই, এরকম আছে না নাই?
তোরেও দিলাম, তোর মারেও একশো তালাক দিলাম, এরকম বহু উল্টাপাল্টা। এই রিক্সা চালক ইয়াবা টিয়াবা খায়া, ডাইল খায়া, ফেন্সি ডিল খায়া, নেশা ট্যাবলেট খায়া, এই ধরনের উলট পালট বলে। আপনি কোনো সাক্ষী যদি বলে শিওর হওয়া যায় ওই লোকটা আসলে নেশাগ্রস্ত ছিল, তার মাথায় সে তালাক বলতেছে নাকি ফানি ভাত খাওয়ার কথা বলতেছে, এর মাথাত কিছু নাই, তাহলে হিসাব ভিন্ন। কিন্তু আগে ওই প্রেক্ষাপটটা পরিপূর্ণভাবে উদ্ধার করতে হবে, না হলে প্রকাশ্যভাবে যদি সাক্ষীর সামনে তালাক দেয় তালাক হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে এই ধরনের উল্টাপাল্টা কাজ থেকে হেফাজত করুক, জোরে বলেন আমিন। আমার নবী বলেছে আল্লাহর জমিনে সবচেয়ে নিকৃষ্ট হালাল হচ্ছে তালাক। মনে রাখতে হবে, সহিহ মুসলিমের হাদিস আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস থেকে বর্ণিত, শয়তান পৃথিবীতে সবচেয়ে বেশি খুশি হয় স্বামী স্ত্রীর বিচ্ছেদে। শয়তান বলে আমি যত শয়তানি করেছি সবচেয়ে বালা কামের একটা কাম করছি, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করে দিয়েছি। এজন্য এটা থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে। প্রশ্ন করেছেন মেসেঞ্জারে, ইমো, হোয়াটসঅ্যাপে ইত্যাদি সালামের জবাব দেওয়া ওয়াজিব কিনা? আরে বাবারে, একতলাফি প্রশ্ন। স্বামী স্ত্রী দুইজন যদি নেক আমল করে তাহলে মৃত্যুর পর তাদের দুজনের সাক্ষাৎ হবে কি? দুইটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছে। আরেকটা প্রশ্ন করেছে আকিকা সুন্নত কার দায়িত্ব? বাবা মার অবর্তমানে দাদা দাদা নানা নানি ইত্যাদি তারা কেউ আদায় করতে পারবে কিনা? আকিকার গোস্ত বন্টনের বিধান কি? আকিকার গোস্ত কিভাবে খেতে হবে? একটি ছেলে জন্মের সতেরো দিন পরে মারা গিয়েছে, এখন আমি তার আকিকা দিতে চাই, এতে শরীয়তের কোনো বাধা আছে কিনা? সবগুলো প্রশ্নই আসলে গুরুত্বপূর্ণ। আমি কি আর পাঁচ মিনিট লাগায় উত্তর দিব? আপনারা কি রাগ করতেছে? এই সব উত্তর কিন্তু আবার সব জিকিরওয়ালা হুজুর অমুক হুজুর কিন্তু সব প্রশ্নের উত্তর আবার দিবে না। এইগুলো তো সহজ প্রশ্ন। রাজশাহী বিভাগে যখন যাই, ডাইনে আহলে হাদিস, বামে আহলে হাদিস, নিচে চেয়ারের নিচে আহলে হাদিস, সামনে আহলে হাদিস, খালি সহি হাদিস সহি হাদিস করে। সেখানে গিয়ে আল্লামা আবু সাঈদ পেশোয়ারি রুহানি সন্তান, আপনাদের দোয়া, সেখানে গিয়ে প্রশ্নের উত্তর দেই। একটু জোরে করেন আলহামদুলিল্লাহ। আপনারা কি আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ? দেখেন, প্রশ্ন করছেন মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপে ইত্যাদি সালামের জবাব দেওয়া ওয়াজিব কিনা। এটা আধুনিক প্রশ্ন, যেহেতু ইন্টারনেট, মোবাইল এগুলো তো আর আগের ফুকায়ে কেরামের যুগে ছিল না। আধুনিক মিশর আজহার সহ বিভিন্ন আলেম ওলামারা বলেছে যেহেতু মেসেঞ্জারের যে চ্যাটটা, সালামটা পাঠানো হয় এটা বাস্তব, যদি সে জানতে পারে যে না অমুক আইডির মালিক অমুক লোকই, অমুক পেজের মালিক অমুক লোকই, অমুক এই হোয়াটসঅ্যাপটার মালিক সে অমুক লোকই, এটা সত্য, তাহলে তার সালামের জবাব অবশ্যই কি দিতে হবে। কারণ এটাও একটা মেসেজ, এটাও একটা চিঠি। চিঠির সালামের জবাব যেমন দিতে হয়, এটা চিঠির সাথে কিয়াস করে আধুনিক আলেমরা বলেছে এটার জবাব আপনার দিতে হবে। যাই হোক, সময় কম। স্বামী স্ত্রী দুইজন যদি নেক আমল করে তাহলে মৃত্যুর পরে তাদের দুজনের সাক্ষাৎ হবে কিনা? অবশ্যই হবে। হযরতে আবু আইয়ুব আনসারী থেকে ইমাম জালালউদ্দিন সুয়ুতী কিতাবের নাম শরহুস সুদূর কিতাবে নকল করেছে, একজন মুমিন ব্যক্তি যখন মারা যায়, মনোযোগ, একজন মুমিন ব্যক্তি যখন মারা যায়, ওই মুমিন ব্যক্তির মা বাবা, আত্মীয় স্বজন, ছেলে আওলাদ যারা আগে মারা গেছে, ওই মুমিন ব্যক্তিকে যখন কবরে দাফন করা হয়, ওই মুমিন ব্যক্তির আত্মীয় স্বজন তাকে মারহাবা স্বাগতম জানানোর জন্য চলে আসে।
এটা হযরত আইয়ুব আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা থেকে ইমাম জালালউদ্দিন সুয়ুতি শরহ সুদূর কিতাবের মধ্যে নকল করেছে। হুজুর শুনেছি শিশু বাচ্চা মারা গেলে কিয়ামতে শাফাত করবে, তো আকিকাবিহীন যদি কোনো শিশু বাচ্চা মারা যায় ওই বাচ্চা কি তার পিতামাতাকে সুপারিশ করতে পারবে? একটা সুন্দর প্রশ্ন, বলেন জানার দরকার আছে না নাই? আমার নবীর একটা সুন্নত, বাচ্চা হওয়ার সপ্তম দিনে কিছু সুন্নত আছে, সুন্দর নাম রাখা, আকিকা করা, বাচ্চাটা যখন জন্মগ্রহণ করে মাথার চুলগুলো চেঁচে চুলগুলো ওজন করে রূপ বা স্বর্ণ সৎকা করা, তারপরে জাফরান লাগিয়ে দেওয়া, কিছু কাজ আছে আমরা তো অনেকে জানি না। ডান কানে আজান দেওয়া, বাম কানে ইকামত দেওয়া, এখন তো সিজারের বাচ্চা হয় আজান দেওয়ার সুযোগই পাওয়া যায় না, কথা কেন কেন ঠিক কিনা? তো যাই হোক, সময় কম, উত্তর লম্বা হয়ে যাবে। তো ইমাম আহমদ ইবনে হাম্বলকে সওয়াল করা হলো, ইমাম মহিউস সুন্নাহ ইমাম বাগবী শরহ সুন্নাহ কিতাবে নকল করেছে, ইমাম আহমদকে প্রশ্ন করা হলো, কোন সচ্ছল পিতামাতা যদি তার সন্তানের আকিকা না করে হাসরের ময়দানে কি কোনো ক্ষতি হবে? ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন ওই ব্যক্তি তার সন্তানের সাফাত পাবে না। এজন্য আমরা আপনার অসচ্ছলতা অসচ্ছলতা ছিল আকিকা দিতে পারেন না, যখন সচ্ছলতা আসবে আপনি সন্তানের আকিকা করবেন। হ্যাঁ, সচ্ছলতা, অসচ্ছল হলে আপনি সাফাত পাবেন না, সচ্ছল হলে সাফাত পাবেন না, অসচ্ছল পয়সা টয়সা নাই তাহলে এই ক্যাটাগরিতে আপনি পড়বেন না।